এই দেখেন শফিক ডাকাত লন্ডনে, এই দেখেন শফিক ডাকাত, শফিক ডাকাত লন্ডনে, এই দেখেন শফিক ডাকাত, শফিক ডাকাত, শফিক ডাকাত লন্ডনে। দেখেন আপনারা সবাই শফিক ডাকাতকে, এই দেখেন শফিক ডাকাত, এই দেখেন গণশত্রু, এই যে গণশত্রু লন্ডনে, এই দেখেন।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমকে লন্ডনে অকথ্য ভাষায় গালিগালাজ করল আওয়ামী লীগের নেতাকর্মীরা। প্রেস সচিব শফিকুলকে গণধোলাই দেওয়ার জন্য চেষ্টা করল, হুমকি ধমকি করল আওয়ামী লীগের নেতাকর্মীরা। আপনারা দেখতে থাকুন। আপনারা এই মুহূর্তে দেখতেছেন কিভাবে গালিগালাজ করতেছে প্রেস সচিব শফিকুল আলমকে। লন্ডনে এই সমস্যাটা সৃষ্টি হয়। নেতাকর্মীরা, আওয়ামী লীগের নেতাকর্মীরা দেখেন কিভাবে গালিগালাজ করতেছে আর প্রেস সচিবকে গণধোলাই দেওয়ার জন্য চেষ্টা করতেছে।
সামনে আয়, সামনে আয়, সামনে আয়। ওরে খাইবো তোর বাচ্চা সময় আপ। ওরে খাইবো, সামনে আয়। ওই সামনে আয়। ওই ওই টেরোরিস্ট বাচ্চা।